হ্যালো ভিউয়ার্স, তোমাদেরকে যেভাবে বলেছিলাম অধ্যায় ভিত্তিক অঙ্ক ক্লাস প্রত্যেকটা চ্যাপ্টার থেকে নেব এবং চল্লিশ থেকে পঞ্চাশটা করে কোশ্চেন সেট করাবো বলেছিলাম, এবং সেইভাবে কিন্তু আমি করিয়ে যাচ্ছি। আজকে নতুন চ্যাপ্টার করব চক্রবৃদ্ধি সুদ। একদম সিম্পল জিনিস, নামে মনে হয় খুব কঠিন, তা কিন্তু মোটেই নয়। সুদেরই একটা পরবর্তী স্টেপ। কি স্টেপ না সুদেরও সুদ, আর কিছুই নয়। মানে পুরো অঙ্কটাই পার্সেন্টেজের খেলা। গোটা চ্যাপ্টারটা লাভ ক্ষতি বলো, সরল সুদ বলো, চক্রবৃদ্ধি সুদ বলো, পুরোটাই কিন্তু পার্সেন্টেজের খেলা। মানে এক বছরে যে পার্সেন্টেজ হলো সেটাকে আমরা বলি সুদ হিসাবে, আর ওই পার্সেন্টেজের যখন আবার একটা পার্সেন্টেজ পড়বে, মানে সুদেরও যখন সুদ পড়বে, তখন আমরা এই টার্ম উচ্চারণ করি। কি টার্ম? চক্রবৃদ্ধি সুদ। এই জাস্ট, আর কিচ্ছু নয়। আজকের দশটা অঙ্ক করব, একদম বেসিক থেকে কনসেপ্ট দিয়ে ঢুকবো, দেখবে ও মনে হবে যে এই অঙ্ক এই জিনিস, তার মানে তো। সুতরাং আমরা জাস্ট আজকের আমরা করব দুটো সালের ওপর দিয়ে। কোনো নির্দিষ্ট পরিমাণ টাকা টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দুই বছরের জন্য বিনিয়োগ করলে এত টাকা হয়। এইটার মানেটা কি? বিনিয়োগ করলে এত টাকা হয়, তার মানে এটা কি দেওয়া আছে বলো? আঠারোশো পঞ্চাশটা কি দেওয়া আছে? আঠারোশো পঞ্চাশ বলছে, আঠারোশোটা পনেরো দেওয়া আছে সুদ আসল। মানে আলটিমেট এই ভাষাটার সাথে কিন্তু তোমার পরিচিত হতে হবে। তাহলে যে টাকা দিয়েছে দিয়েছে সেই টাকা শেষে দেখা যাচ্ছে আঠারোশো পনেরো হয়েছে। তাহলে কত টাকা আসল টাকার পরিমাণ কত? তাহলে সুদ আসল দেওয়া আছে এইটা, আমাকে আসলটা বার করতে হবে। সিম্পল জিনিস, এই তো দেওয়া আছে। এরপরে চক্রবৃদ্ধি সুদের হার টেন পার্সেন্ট, তাহলে বোঝো এবারে টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হার, টেন পার্সেন্ট মানে কত? একের দশ। তাহলে এইটার মানেটা কি? দশ টাকা যদি আসল হয় এক টাকা সুদ, টেন পার্সেন্ট বলতে তো তাই বোঝায়, একের দশ মানে দশ টাকা যদি, তাহলে এইটা হয়ে গেল কত না আসল। আসল যদি দশ টাকা হয় তাহলে সুদ আসল তাহলে কত হয়ে যাচ্ছে? এগারো টাকা। কেন? দশ টাকায় এক টাকা সুদ, তাহলে সুদ আসল হয়ে গেল এগারো টাকা। এটা প্রথম বছরের জন্য। দ্বিতীয় বছরের জন্য তাই, তাহলে দশ টাকায় আমার এগারো টাকা হয়ে গেল। এরপরে যদি আমি দেখি দশ ইন্টু দশ কত টাকা হয়ে গেল? একশো টাকা। আসল যদি একশো টাকা হয়, সুদ আসল তাহলে কত? এগারো ইন্টু এগারো, একশো একুশ টাকা। তাহলে আমার এই ডেটা অনুযায়ী সুদ আসল কত টাকা? একশো একুশ টাকা। তাহলে একশো একুশের মান কত? কোশ্চেনে দেওয়া আছে আঠারোশো পনেরো টাকা। আঠারোশো পনেরো টাকা। দেখো সিম্পল জিনিস। তাহলে আমার কি বার করতে বলেছে? আসল। তাহলে একের মান কত? একের মান আমি কি করব? কাটাকুটি করব। এগারো একে এগারো, এগারো এগারো একে বলছি, এগারো এগারো একশো একুশ, এগারো এক সাত, এগারো ছয় ছেষট্টি, এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো দিয়ে কাটলে এগারো এক এগারো, এগারো পাঁচে পঞ্চান্ন, ব্যাস হয়ে গেল। তাহলে আলটিমেট এক ইউনিটের মান হয়ে গেল পনেরো। আমার বলেছে আসল, আসল কত ইউনিট? আসল হয়ে যাচ্ছে আমার একশো ইউনিট, একশো ইউনিটের মান হয়ে গেল দেড় হাজার টাকা। ব্যাস অ্যান্সার হয়ে গেল অপশন সি। কোশ্চেন যারা বুঝতে পারোনি কোনো চাপ নেই, কোনো চাপ নেই, শেষ পর্যন্ত শুধু দেখতে থাকো, অটোমেটিক্যালি জিনিসটা হয়ে যাবে। আর তোমাদেরকে জাস্ট বলছি, যারা Telegram এ যুক্ত হওনি, আমি কিন্তু এতদিন ইনঅ্যাক্টিভ ছিলাম, এরপর থেকে কিন্তু আমি পুরো অ্যাক্টিভ হয়ে যাব। Telegram এ কিন্তু তোমরা যুক্ত হয়ে যাও। কেন বলছি? তোমাদের যারা অজানা কোশ্চেন, মানে তোমরা একটা প্র্যাকটিস সেট করছো বা বই থেকে অঙ্ক করছো, পারছো না, আমাকে Telegram এ দিয়ে দাও, আমি সলভ করে দেবো, আমি সলভ করে দেবো। এই ফ্যাসিলিটিটা আমি তোমাদেরকে দিচ্ছি যে আমার নিজের ইচ্ছা মতো কোশ্চেন সেট আমি তো ভিডিও বানাচ্ছি, তোমাদের যে অজানা কোশ্চেন সেইটা Telegram এ পাঠাও, আমি সলভ করে দেবো। শুধুমাত্র এই নয়, তুমি জিকে, হিস্ট্রি, জিওগ্রাফি, যে কোনো কোশ্চেন, যে কোনো কোশ্চেন, রিজনিং তুমি জাস্ট পাঠাও, আমি সলভ করে দেবো। সেই দিনের মধ্যে আমি সলভ করে দেবো। এটুকুনি তোমাদেরকে বলছি, Telegram এ যুক্ত হও, অ্যাক্টিভ হও, আমিও অ্যাক্টিভ হয়ে যাচ্ছি। তাহলে সারাদিন একটা সার্কেলে চলবে, পড়াশোনার মধ্যে তোমরাও থাকতে পারবে, আমিও থাকতে পারবো। চলো দ্বিতীয় কোশ্চেন, কোনো আসল টাকার ওপর দ্বিতীয় বছরে বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে একশো চুয়ান্ন টাকা সুদ পাওয়া যাবে। কি বলতে চেয়েছে আলটিমেট, কি বলতে চেয়েছে বলো? যে দ্বিতীয় বছরে টেন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে, দ্বিতীয় বছর, নট কিন্তু দ্বিতীয় বছরের শেষে, কোশ্চেন বুঝতে হবে কিন্তু শুধুমাত্র সেকেন্ড ইয়ারের কথা বলেছে। কোশ্চেন আমি একটুখানি ভ্যারাইটি ভ্যারাইটি করে চেঞ্জ করে দিচ্ছি যাতে কিনা তোমাদের বুঝতে সুবিধা হয়, ও এই ভাষাটা এই। আবার কিন্তু পরের দিনে একই টাইপেরই অঙ্ক করব, বারবার রিপিটেশনে মাথার মধ্যে মগজে ঢুকবে। তাহলে টেন পার্সেন্ট দেওয়া আছে, আগের অঙ্কের সাথে দেখো একই ডেটা কিন্তু কনসেপ্ট আলাদা। টেন পার্সেন্ট, তাহলে আমি আর একের দশ এটা নয় করলামই না। টেন পার্সেন্ট মানেটা কি? টেন পার্সেন্ট মানে একশো টাকায় ভাই দশ টাকা সুদ। তাহলে আমার ভালো করে বোঝো, প্রথম বছরে, প্রথম বছর সুদ কত টাকা? প্রথম বছরের সুদ হচ্ছে কি দশ টাকা, টেন পার্সেন্ট সুদ মানে আসল কত টাকা? আসল আমাকে ধরে নিতে হচ্ছে একশো টাকা। এবার যদি বলি যে দ্বিতীয় বছরে, দ্বিতীয় বছরে সুদ কত টাকা হবে? দ্বিতীয় বছরের সুদ আবার আমার দশ টাকাই হবে, কিন্তু চক্রবৃদ্ধি সুদ, তাই কি হয়ে যাবে? চক্রবৃদ্ধি সুদ যেহেতু বলে দিয়েছে চক্রবৃদ্ধি সুদ, তাহলে সুদেরও সুদ বসবে, হ্যাঁ কি না? তাহলে এই দশ টাকা যে সুদ, এই দশ টাকার ওপরও দশ টাকা বসবে, দশ পার্সেন্ট বলতে, তাহলে দশ টাকার ওপরও দশ পার্সেন্ট মানে কত? একের দশ, তাহলে কেটে গেলে কত হয়? এক টাকা। তাহলে আলটিমেট দশের দশ পার্সেন্ট হয়ে গেল এক টাকা। ব্যাস এই পর্যন্ত হলো। এবারে বলেছে কি যে দ্বিতীয় বছরে সুদ কত টাকা পাচ্ছে? দ্বিতীয় বছরে একশো চুয়ান্ন টাকা। আমি যদি বলি মোট সুদ, ভালো করে বোঝো, মোট সুদ কত টাকা পাচ্ছে বলো তো? মোট সুদ পাচ্ছে প্রথম এইটা দশ টাকা, এখানেও দশ টাকা, আর এখানেও সুদের সুদ এক টাকা, তাহলে আলটিমেট মোট সুদ পাচ্ছে একুশ টাকা। কিন্তু মোট সুদের কথা বলেনি, মোট সুদের কথা বলেনি, বলেছে কি দ্বিতীয় বছরের সুদ। তাহলে দ্বিতীয় বছরের সুদ কোনটা? অনলি ফর এটা, দ্বিতীয় বছরে সুদ পাচ্ছে মোট এইটা, তাহলে আলটিমেট দশ আর একে এগারো টাকা। ভালো করে বোঝো, তাহলে দ্বিতীয় বছরে সুদ মোট সুদটা পাচ্ছে দ্বিতীয় বছরে এগারো টাকা। সিম্পল জিনিস। তাহলে এই এগারো ইউনিটের মান কত? এই দেখো একশো চুয়ান্ন টাকা, একশো চুয়ান্ন, ব্যাস হয়ে গেল। এবার একের মান কত? আর হয়ে গেল চোদ্দ টাকা। এবার একের মান চোদ্দ। এবারে কি বলেছে? আসলের মান, আসল কত টাকা? আসল তো একশো টাকা, তাহলে একশো ইউনিটের মান হয়ে গেল চোদ্দশো টাকা। অপশন নাম্বার এ হয়ে গেল সঠিক উত্তর। দেখো কোশ্চেনের ডেটা সব এক, তবু দেখো ভাষা যেভাবে বলেছে আমরা সেভাবে করলাম, অটোমেটিক্যালি আমার অ্যান্সারও চেঞ্জ হয়ে গেল। তিনেরটা কি বলছে? চার পার্সেন্ট বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে দু বছরে এত টাকা পাওয়ার জন্য বর্তমান মূলধন কত হওয়া উচিত? মানে কি বলছে, দু বছর এত টাকা পাওয়ার জন্য, এই যে তাহলে দেওয়া আছে কি, মানে আজকে তুমি টাকা রাখছো, তাহলে দু বছর পরে তুমি যে টাকাটা পাবে, তাহলে দু বছর পরে তুমি কত টাকা পাবে? দু বছর পরে দেওয়া আছে এত টাকা পাবে। মানে এইটা কি দেওয়া আছে? এইটা ভাই তোমার দেওয়া আছে সুদ আসল দেওয়া আছে, বোঝা গেল? তাহলে আসলটাই, তাহলে বর্তমানে তোমাকে কত টাকা রাখতে হবে, মানে আসলটা বার করতে বলেছে। আমি যদি এটাকে এইভাবে করি চার পার্সেন্ট, চার পার্সেন্ট মানে কত? একের পঁচিশ। এটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে কি যে পঁচিশ টাকা যদি তুমি রাখো, এক টাকা তুমি সুদ পাবে, হ্যাঁ কি না বলো? একের পঁচিশ মানে তাই চার পার্সেন্ট মানে একের পঁচিশ, পঁচিশ টাকায় তুমি এক টাকা সুদ পাবে। তাহলে সুদ আসল ক টাকা হবে? ছাব্বিশ টাকা। সিম্পল ব্যাপার, পঁচিশ টাকায় এক টাকা সুদ মানে সুদ আসল ছাব্বিশ টাকা। পরের বছরও তাই পঁচিশ টাকায় কি হয়ে যাবে? ছাব্বিশ টাকা হয়ে যাবে। তাহলে পঁচিশ পঁচিশ কত হয়ে গেল না ছশো পঁচিশ, ছাব্বিশ ছাব্বিশ কত হয়ে গেল? ছশো ছিয়াত্তর, ব্যাস। সো সরি ছশো চুয়াত্তর বলছি, ছশো ছিয়াত্তর। এরপরে তুমি দেখো কি দেওয়া আছে, এই দেখো সুদ আসল দেওয়া আছে, তার মানে তোমার ডেটা অনুযায়ী সুদ আসল বেরিয়েছে কোনটা? সুদ আসল বেরিয়েছে এইটা। তাহলে এইটার মান কত? এইটার মান থ্রি থ্রি এইট, একের মান কত? আর তোমাকে কি বলেছে মূলধন, মূলধন কত টাকা? ছশো পঁচিশ টাকা। ছশো পঁচিশের মান কত? তার মানে হয়ে গেল থ্রি থ্রি এইট ইন্টু ছশো পঁচিশ ডিভাইডেড বাই ছশো ছিয়াত্তর টাকা। ব্যাস, এবার তোমাকে কাটাকুটি করতে হবে, কাটাকুটি করলে তিনশো বারো পয়েন্ট ফাইভ মানে অপশন নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। তিন চার নম্বরটা কি বলছে? বার্ষিক সাড়ে বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দু বছরের সুদ এত হলে আসল কত? বেশ, খুব ভালো কথা। তার মানে তুমি ভেবে দেখো সুদ দেওয়া আছে, মানে এটা চক্রবৃদ্ধি সুদই দেওয়া আছে। আগের অঙ্কতে কি দেওয়া ছিল? সুদ আসল দেওয়া ছিল, এই অঙ্কতে সুদই দেওয়া আছে। তাহলে সাড়ে বারো পার্সেন্ট, সাড়ে বারো পার্সেন্ট মানে কত? সাড়ে বারো পার্সেন্ট মানে হলো একের আট, ফ্র্যাকশনে নিয়ে চলে আসতে হবে। মানে আট টাকা যদি আসল হয় এক টাকা সুদ হয়, তার মানে আট টাকা যদি আসল হয় এক টাকা সুদ হলে সুদ আসল ক টাকা? তুমি বলো ন টাকা। তার মানে এইটা হয়ে যাচ্ছে, আমরা কি লিখি প্রিন্সিপাল, আর এটাকে কি লিখি অ্যামাউন্ট, মানে সুদ আসল ইংরাজিতে। তাহলে দ্বিতীয় বছরও তাই আট টাকা আর ন টাকা, তাহলে আট আটে কত টাকা? চৌষট্টি টাকা। তাহলে আসল মানে প্রিন্সিপাল হয়ে গেল চৌষট্টি টাকা, আর নয় নয় একাশি, একাশি মানে অ্যামাউন্ট হয়ে গেল একাশি। তুমি বলো চৌষট্টি টাকা হলো আসল, একাশি টাকা হলো সুদ আসল। তাহলে সুদ কত টাকা বিয়োগ করব, বিয়োগ করলে আমার আমার কি চলে আসে? Compound Interest মানে চক্রবৃদ্ধি সুদ চলে আসে। তাহলে চক্রবৃদ্ধি সুদ কত? একাশি মাইনাস চৌষট্টি, তাহলে হয়ে যাচ্ছে কত টাকা? একাশি মাইনাস চৌষট্টি মানে সতেরো টাকা, মানে সতেরো ইউনিট। এই যে সতেরো ইউনিটের মান কত কোশ্চেনে দেওয়া আছে, তাহলে সতেরো, এই সতেরো ইউনিটের মান দেওয়া আছে কত? Sixty eight double zero. এক ইউনিটের মান কত? সতেরো দিয়ে চার, চারশো। আর আমার কত ইউনিট? চৌষট্টি ইউনিট, কারণ আসল বার করতে বলেছে, আসল কত? চৌষট্টি। তাহলে চৌষট্টি ইউনিটের মান বার করলে চার চারে ষোলো, চার ছয় চব্বিশ, তাই তো? তাহলে ডবল জিরো, চব্বিশ হাজার ছশো, চব্বিশ হাজার কি হলো? চার চারে ষোলো, এক হাতে চার চার চব্বিশ একে পঁচিশ, সরি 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 এটা পঁচিশ হবে, পঁচিশ হাজার ছশো। অপশান নাম্বার ডি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। একজন মহিলা প্রতি বছরের শুরুতে পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দুশো টাকা করে বিনিয়োগ করে, দ্বিতীয় বছরের শেষে মোট বিনিয়োগের পরিমাণ কত? আবার দেখো ভাষার চেঞ্জ আছে, আবার দেখো ভাষার চেঞ্জ আছে, সেটা কি চেঞ্জ আছে ভালো করে বলছি। এইটা কি বলেছে? প্রতি বছরের শুরুতে পাঁচ পার্সেন্ট সুদের হারে সে বিনিয়োগ করছে। আগের অঙ্কগুলো কি তাই ছিল? আগের অঙ্কগুলো একবারই বিনিয়োগ করেছে, আগের অঙ্কগুলো কিন্তু একবারই বিনিয়োগ করে দিয়েছে, গল্প শেষ। কিন্তু এই অঙ্কে তা নয়, এই অঙ্কে বলেই দিচ্ছে যে প্রতি বছর আলাদা আলাদা করে বিনিয়োগ করেছে। প্রথম বছরে একটা দুশো টাকা দিয়েছে, আবার পরের বছর শুরুতে আবার সে দুশো টাকা বিনিয়োগ করেছে। তাহলে দেখো, তাহলে প্রথম বছরের টাকাটা দু বছর ধরে খেটবে, হ্যাঁ কি না?
দ্বিতীয় বছরের যে টাকাটা সেটা ক বছর খাটবে? এক বছরই খাটবে। সিম্পল ব্যাপার। এই জিনিসগুলো জাস্ট খেয়াল রাখতে হবে, আর কিছুই নয়। দেখো কি বলেছে, সিম্পল ভাবে তুমি যদি দেখো যে বছরের যদি হিসাব করি তাহলে পাঁচ পার্সেন্টটাকে তুমি কি করে নিলে, ফ্র্যাকশনে করে নিলে, মানে একের কুড়ি, তাই তো? তার মানে কি তোমার টাকা এক্সাক্ট দেওয়া আছে, প্রথম বছরে তোমাকে দুশো টাকা দিয়েছে, মানে তুমি জমা করেছো দুশো টাকার পাঁচ পার্সেন্ট, দুশো টাকার পাঁচ পার্সেন্ট কত হয়? দশ টাকা, হ্যাঁ কি না? তাহলে আলটিমেট তুমি সুদ পাচ্ছ দশ টাকা, তারপরে আবার সুদ পাচ্ছ দশ টাকা দু বছরের জন্য। এইভাবে প্রতি বছরটা প্রথমে তুলে দাও, প্রতি বছরটা প্রথমে ভুলে যাও যে একবারই ধরো টাকা ফেলেছো, একবারই ধরো টাকা ফেলেছো, তাহলে প্রথমে কি অত দশ টাকা পেলে, তারপরে দশ টাকা পেলে, আবার দশের ওপরে কি পাবে, দশের ওপরে আবার তুমি সুদের ওপর সুদ পাবে। তাহলে দশের ওপরে যদি তুমি পাঁচ পার্সেন্ট ফেলো মানে কত, একের কুড়ি, তাহলে কাটাকুটি করলে আবার কত হয়, পয়েন্ট ফাইভ। তাহলে তুমি প্রথমে যে টাকাটা করেছিলে, ইনভেস্ট করেছিলে, তাহলে তাতে চক্রবৃদ্ধি সুদ কত টাকা হলো বলতো? এদিকে দশ টাকা, এদিকে দশ টাকা, এদিকে পয়েন্ট ফাইভ টাকা, মানে হলো কুড়ি টাকা পঞ্চাশ পয়সা, মানে কুড়ি পয়েন্ট ফাইভ টাকা পেয়ে গেলে। ক্লিয়ার? আর সুদ পেয়েছো কুড়ি টাকা পঞ্চাশ পয়সা, আসল কত টাকা জমা দিয়েছিলে বলতো? আসল দিয়েছিলে দুশো টাকা, তাহলে মোট সুদ আসল কত টাকা হয়ে গেল? সুদ আসল হয়ে গেল দুশো কুড়ি টাকা পঞ্চাশ পয়সা। তো এটা কিন্তু আমার অ্যান্সার নয়। কেন অ্যান্সার নয়? তাহলে এইটা একবারে টাকা ফেলেছে বলে, কিন্তু এবার প্রশ্ন হচ্ছে কে কি করতে হবে, এই লাইনটার মিনিংটা খুঁজে বার করতে হবে। কি করতে হবে? যে প্রতি বছর যে টাকাটা ইনভেস্ট করছে এইটার মানেটা কি। তাহলে এইটা তো তুমি করে নিলে, কি করলে, একবারে টাকা যখন ফেলেছে তার জন্য তুমি করে নিলে, তাহলে এইটা তোমার কত হচ্ছে, দুশো কুড়ি পয়েন্ট হয়ে গেল। দ্বিতীয় বছরের শেষে তার মোট বিনিয়োগের টাকাটা কত হবে সেটা দাঁড় করতে বলেছে। তাহলে দ্বিতীয় বছরের শুরুতে আবার সে দুশো টাকা দিয়েছে, তাহলে দুশো টাকা দিয়েছে, তখন দ্বিতীয় বছরের শেষে কতদিন খাটবে? এক বছর খাটবে। তাহলে এক বছর মানে কত, পাঁচ পার্সেন্ট, তাহলে দুশো টাকার পাঁচ পার্সেন্ট মানে কত, একের কুড়ি, তার মানে হয়ে গেল দশ টাকা। তাহলে এইটা দ্বিতীয় বছর যখন টাকা দেয় তখন এইটা আবার আসল, আর এইটা কি সুদ। তাহলে টোটাল সুদ আসল কত হয়ে গেল? টোটাল সুদ আসল হয়ে গেল দুশো দশ টাকা। তাহলে আলটিমেট দেখো, প্রথমের ক্ষেত্রে সুদ আসল এই টাকাটা, দ্বিতীয়বারের ক্ষেত্রে সুদ আসল এই টাকাটা, তাহলে মোট কি হয়ে যাবে, মোট কত টাকা পাবে? এদিকে দুশো দশ আর এদিকে দুশো কুড়ি পয়েন্ট ফাইভ, মানে হলো চারশো তিরিশ point five. Option number B হয়ে যাবে দেখো সঠিক উত্তর।
দুই বছরের জন্য বার্ষিক কুড়ি পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে বিনিয়োগ করা কোনো টাকা এত হলে, বিনিয়োগ করা এই জিনিসগুলো মানেটা বুঝতে হবে। বিনিয়োগ করা টাকা এত হলে তার মানে সুদ আসল দেওয়া আছে, সুদ আসল দেওয়া আছে। দেখো কুড়ি পার্সেন্ট, এবার দেখো ঝাঁটাঝাট করবো, কুড়ি পার্সেন্ট মানে কত? একের পাঁচ, মানে পাঁচ টাকা যদি দেয় এক টাকা সুদ, সুদ আসল ক টাকা? ছ টাকা। প্রথম বছরও তাই, দ্বিতীয় বছরও তাই পাবে, তাহলে কত হয়ে গেল? আসল হয়ে গেল পঁচিশ টাকা, সুদ আসল হয়ে গেল ছয় ছয় ছত্রিশ টাকা। সুদ আসলের মান দেওয়া আছে এত টাকা, তাহলে ছত্রিশ ইউনিটের মান দেওয়া আছে তিনশো চব্বিশ টাকা। আর বার করতে কি বলেছে? আসলের টাকা, আসল কত টাকা? পঁচিশ, তাহলে মানে পঁচিশ এক ইউনিটের মান কত আর পঁচিশ ইউনিটের মান বার করতে হবে, তাহলে তিনশো চব্বিশ গুণিত পঁচিশ ডিভাইডেড বাই কত? ছত্রিশ। এটা কাটাকুটি করো, কাটাকুটি করলে কত আসবে? Two two five, option number D হয়ে যাবে সঠিক উত্তর। কেন কাটাকুটি তাহলে কোনো অসুবিধা নেই। তিনশো চব্বিশ কোথায়? তিনশোটা চব্বিশ, ব্যাস হয়ে গেল। স্যাম বার্ষিক এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দুই বছরের জন্য এক্স টাকা জমা রাখে, যা এত হয়, যা এত হয় মানেটা কি ভাই? যা এত হয় মানে হচ্ছে কি আলটিমেট কিছুই নয়, সেটা হচ্ছে কি সুদ আসল। দেখো এই যে এতক্ষণ ধরে অন্য টাইপের কনসেপ্ট দিয়ে বললাম, এবার দেখো সিম্পল জিনিস বলি, যদি সিম্পল ভাবেই বলি, এতদিন ধরে যা শিখে আসছো সেই পার্টে যদি আমি জিনিসটা ধরি, এক্স টাকা জমা রেখেছি, এক্স টাকা, সুদ কত টাকা বলো? সুদ আট পার্সেন্ট, তাহলে সুদ যদি তোমার আট পার্সেন্ট হয় তাহলে কত টাকা পাবে? একশো আট বাই একশো, হ্যাঁ কি না? এতদিন ধরে তো এটাই শিখে এসছো। এক্স টাকা জমা রেখেছে তার আট পার্সেন্ট সুদ, তাহলে পাবে কত? একশো আট বাই। পরের বছর আবার, কেন পরের বছর? দু বছর বলেছে ভাই, এক বছরের জন্য একশো আট বাই একশো, পরের বছর কি হবে? আবার একশো আট বাই একশো, হ্যাঁ কি না? তাহলে সুদের ওপরে কি বলো, সুদাসল মানে সুদ অ্যাড করে একেবারে সুদাসল হয়ে গেল, তারপরে আবার দেখো একশো আট করে সুদাসল হয়ে গেল, এইটা is equal two কি হয়ে যাবে? বাহাত্তর হাজার, এই হচ্ছে কি বাহাত্তর হাজার নশো। ব্যাস, তুমি দেখো একদম এতক্ষণ ধরে যা মেথডে করলাম এটা একদম আরো বেসিক জিনিস, বেসিক জিনিস দিয়ে করলাম, কোনো অসুবিধা নেই, তুমি যেভাবে করবে ভাই সেভাবেই হবে। এবার যদি বলো কাটাকুটি, সাতশো উনিশ সাতশো উনত্রিশ কিসের নাম তার মধ্যে পড়ে? দেখো নয়ের নাম তার মধ্যে পড়ছে, হ্যাঁ কি না? তাহলে তুমি যদি করো বারো নয়, তার মানে নয় বারো একশো আট একাশি ডবল জিরো। তুমি যদি আবার এখান থেকে যদি করো নয় বারো, এখান থেকে নশো, ব্যাস হয়ে গেল। তিনবার গেলে কত? চার, তিনবার গেলে তিনশো। আবার যদি বলো তিনবার গেলে চার, তিনবার গেলে কত? একশো। এবার তুমি ধরো চারবার দিয়ে গেলে কত হয়ে যাচ্ছে? পঁচিশ। এবার চারবার দিয়ে গেলে এটা পঁচিশ, তাহলে পঁচিশ এই পারে চলে গেলে পঁচিশ, আর নিচে এই একশো আছে, তার মানে এক্স এর মান কত হয়ে গেল? ছশো পঁচিশ আর ডবল জিরো। ব্যাস, দেখো ক্যালকুলেশনও ইজি, কোনো অসুবিধা নেই। অপশন নাম্বার ডি হয়ে গেল সঠিক উত্তর।
আটের দাগেরটা কি বলছে, যদি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হারে দু বছর পর এত টাকা হয়, দু বছর পর মানে এত টাকা হয় মানে এটা কি দেওয়া আছে, এটা অবশ্যই অ্যামাউন্ট দেওয়া আছে, মানে সুদ আসল দেওয়া আছে, ব্যাস কোনো অসুবিধা নেই। তাহলে পাঁচ পার্সেন্ট মানে কত, পাঁচ পার্সেন্ট মানে একের কুড়ি, মানে কুড়ি টাকায় এক টাকা সুদ দেয়, সুদ আসল কত টাকা দেবে, একুশ টাকা। পরের বছরও তাই, ব্যাস তাহলে এইটা হয়ে গেল চারশো টাকা, সুদ আসল হয়ে গেল চার, একুশ একুশ গুণ করলে চারশো একচল্লিশ। এই দেখো কোশ্চেন তো ভাই মিলে গেছে, এখানেও চারশো একচল্লিশ এখানেও চারশো একচল্লিশ, তাহলে অটোমেটিক্যালি এটা কি প্রিন্সিপাল মানে আসল, তাহলে অটোমেটিক্যালি আসল কত টাকা, চারশো টাকা। আর কিছু ভাঙতে হলো না, করতে হলো না, যেটাই দেওয়া আছে হয়ে গেল। নয়ের দেখেন পাঁচ হাজারের ওপর বার্ষিক নয় পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দু বছর পর সুদ আসল কত হবে? কোনো অসুবিধা নেই, তুমি যদি এইভাবে করতে থাকো তাহলে দেখো পাঁচ হাজার টাকা তোমার দেওয়া আছে, পাঁচ হাজার টাকা তোমার দেওয়া আছে, পাঁচ হাজার টাকার উপরে নয় পার্সেন্ট সুদ ফেলছে, তাহলে নয় পার্সেন্ট সুদ ফেলে টাকা পাবে কত, একশো নয় বাই হান্ড্রেড। এটা এক বছরের জন্য হলো, দু বছরের জন্য বলেছে, তাহলে আবার কি হবে, আবার একশো নয় বাই হান্ড্রেড। ব্যাস এই তো হচ্ছে কি সিম্পল জিনিস, এই তো আর তো কিছু ব্যাপার নয় তো। তাহলে জাস্ট কিছু করতে হবে, দুটো জিরো দুটো চারটে জিরো, ও না চারটে জিরো তো যাচ্ছে না, তাহলে এখানে তো তিনটে জিরো আছে, তাহলে তিনটে জিরো নিচে একটা দশ থেকে যাবে, থেকে যাবে, এটা তোমরা এ করবে, তাহলে যেটা অ্যান্সার বেরোবে গুণ করে জাস্ট এ হবে হবে, তাহলে five nine four zero point five, তার মানে অপশান নাম্বার না পয়েন্ট ফাইভ আবার দেওয়া নেই, five nine four zero five zero, তার মানে আলটিমেট, হ্যাঁ তাহলে তো দশমিকটাকে অ্যাভয়েড করেছে, মানে অ্যাপ্রক্সিমেট নিয়েছে, কোনো অসুবিধা নেই, অপশান এটাই হবে সঠিক উত্তর। দশের দেখেন মনি ব্যাংকে আট হাজার জমা করে, যেখানে সে বার্ষিক পাঁচ পার্সেন্ট সুদ পায়। যদি সুদ বার্ষিক গণনা করা হয় তাহলে দুই বছর পর তার অ্যাকাউন্টে মোট কত টাকা হবে? তাহলে এটাকে তুমি যদি দেখো, এটা যেহেতু তোমার এই পার্সেন্টেজ আছে, এটা তাহলে একটুখানি যদি তুমি এইভাবে ক্যালকুলেশন করো তাহলে সুবিধা হবে। কি হবে, কুড়ি টাকা, এটা কতটা হবে একুশ টাকা, এটা কুড়ি টাকা, এটাও একুশ টাকা, তাহলে আলটিমেট হয়ে গেল কত টাকা, চারশো টাকা, এটা হয়ে গেল চারশো একচল্লিশ টাকা। এখানে দেখো দেওয়া আছে ব্যাংকে এত টাকা জমা করেছিল, ব্যাংকে এত টাকা জমা করেছিল, তার মানে আসল, আসল মানে এই যে প্রিন্সিপাল এটাই দেওয়া আছে, তার মানে চারশো ইউনিটের মান দেওয়া আছে কত না ভাই আট হাজার দেওয়া আছে, তাহলে এক ইউনিটের মান কত, আলটিমেট কেটে যাবে কুড়ি টাকা। আর আমার বার করতে বলেছে সুদ আসল, সুদ আসল কত, সুদ আসল তো ভাই চারশো একচল্লিশ ইউনিট, তাহলে চারশো একচল্লিশ ইউনিটের মান বার করলে হয়ে যাবে আট আট দুই জিরো, ব্যাস অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। তাহলে দেখো এইভাবে আমরা দশটা কোশ্চেন একদম বেসিক জিনিসে করলাম। কালকের আরো কেন একদিন দুই বছর দিয়ে কাজ করলাম, জাস্ট আমরা বেসিক জিনিস বলে দুই বছর দিয়ে কাজ করলাম, নেক্সট দিন আমরা তিন বছরের জন্য কাজ করব, তারপরে আমরা বার্ষিক থেকে ষান্মাসিক, কোয়ার্টারলি সেগুলো অঙ্ক করব, তারপরে আবার তাহলে এরকম চার পাঁচ রকমের টাইপের অঙ্ক আছে, অঙ্ক করলে দেখবে পঞ্চাশটা অঙ্ক করলে তোমাদেরকে চক্রবৃদ্ধি সুদ আটকাতে পারবে না, একটা কোশ্চেন বাঁধা।